বয়স তেষট্টি, পেশায় কৃষক। প্রত্যন্ত গ্রাম থেকে পড়াশোনা করে এবছর বাংলায় ছেষট্টি পেয়ে মাস্টার ডিগ্রিতে প্রথম। বানভাসী হয়ে অর্থনৈতিক সংকটে ছাড়তে হয়েছিল পড়াশোনা। এবার তিনি বসতে চলেছেন নেট সেটে। একসময় বানভাসী হয়ে অভাবের সংসারে তিন ভাইয়ের পড়াশোনা ও তিন বোনের বিবাহের দায়িত্ব কাঁধে নিয়ে ছাড়তে হয়েছিল পড়াশোনা। আজ তিনি তেষট্টি বছর বয়সে মাস্টার ডিগ্রিতে ছেষট্টি প্রথম হয়ে চমকে দিলেন সকলকেই। এখানেই শেষ নয়, চাকরির বয়স নেই, তবে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ায় শিক্ষক হিসেবে নিজেকে যোগ্য তৈরি করতে তিনি বসতে চান নেট সেটে। নদিয়ার শান্তিপুর বাগআঁচড়া পঞ্চায়েতের লক্ষ্মীনাথপুর এলাকার বিশ্বনাথ প্রামাণিকের বয়স তেষট্টির কোটায় হলেও মাস্টার ডিগ্রির ফলাফলে বাংলা বিভাগের কলেজের সবচেয়ে বেশি নম্বর পেয়ে সকলকে তাক লাগিয়েছে এই কৃষক ছাত্র। ছোটবেলায় উনিশশো আটাত্তরে যখন বিশ্বনাথবাবুর বয়স পনেরো, তখন মাধ্যমিক পরীক্ষায় বসার আগেই বন্যায় সবকিছু ওলটপালট হয়ে যায়। কৃষক পরিবারের ছেলে হওয়ায় বাবার সঙ্গেই সংসারের হাল ধরতে পড়াশোনা ছেড়ে কৃষিকাজে মন দেন তিনি। বিশ্বনাথ বাবুরা তিন ভাই আর তিন বোন, সঙ্গে মা বাবা, তাই এত বড় পরিবারকে চালাতে পড়াশোনা কিংবা বিবাহ কিছুই হয়ে ওঠেনি তার। একে একে ভাই বোনদের বিয়ে দিয়ে আলাদা সংসার গড়ে দিয়েছেন। বাবা গত হলেও মাকে নিজের কাছেই রেখেছেন অবিবাহিত বিশ্বনাথ বাবু। তবে পড়াশোনা ছেড়ে দেওয়ার সেই আক্ষেপ ছিল মনে, তাই ভাইদের কম বেশি শিক্ষিত এবং রোজগার নিশ্চিত করিয়েই বোনদের এক এক করে বিয়ে দেওয়ার পর দু হাজার ষোলো সালে আবারও পঞ্চান্ন বছর বয়সে শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয় রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক পরীক্ষায় বসেন বিশ্বনাথ বাবু। ভালো নম্বর পাওয়ায় মায়ের ইচ্ছা অনুসারে আবারও পড়তে থাকেন তিনি। তবে সে সময় তিনি সাইকেল সারানোর দোকানে কাজ করতেন। অবসর সময়ে পড়াশোনাকে নিজের সঙ্গী করে নেন তিনি। তারপর দু হাজার আঠেরো সালে উচ্চ মাধ্যমিক দেওয়ার প্রস্তুতি নিলেও শান্তিপুরে মুক্ত উচ্চ বিদ্যালয় না থাকায় সমস্যায় পড়েন। বাধ্য হয়ে বীরনগর উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক দেন। পরবর্তীতে আবারও শান্তিপুর কলেজের নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকেই বাংলা বিভাগের গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন বিশ্বনাথ প্রামাণিক। এরপর মাস্টার ডিগ্রিতে বসেন বছর তেষট্টির এই ছাত্র। গত কয়েকদিন আগেই বেরিয়েছে ফলাফল। অনলাইনে সেই ফলাফল রীতিমতো তাক লাগিয়েছে সকলকেই। দেখা গিয়েছে পাঁচশো আঠাশ নম্বর অর্থাৎ ছেষট্টি শতাংশ নম্বর পেয়ে সেরা সেরা হয়েছেন কলেজের প্রায় দুশো জন ছাত্রছাত্রীর মধ্যে।
শিক্ষায় শিক্ষিত হব, সেই কারণে তিনি তার ইচ্ছা দেখেই আমরা তাকে মাস্টার ডিগ্রিতে ভর্তি করিয়ে নিই এবং পরবর্তীকালে এই আজকেই তার রেজাল্ট তিনি হাতে পেলেন, তিনি এখান থেকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন।
আচ্ছা, এই যে এত আহ, ছাত্রছাত্রী আহ, পড়াশুনো উম, করছে, এই বয়সের ছাত্রছাত্রী দেখেছেন আপনি?
হ্যাঁ, না, এই বয়সে দেখিনি, পঞ্চাশ বাহান্ন বছর বয়সে দু একজনকে দেখেছি মহিলা, তারা এখান থেকে পাশ করেছে।
এবং তাদেরকেও আমরা সেই সমানভাবে সহযোগিতা করেছি এবং যাতে তারা পাশ করে সেই চেষ্টা কিন্তু আমাদের সবসময় ছিল, আজও আছে এবং আগামী দিনেও থাকবে।
উনি বলছেন গবেষণামূলক পড়াশোনা করতে পারবেন, তাতে কি হবে?
হ্যাঁ, উনি গবেষণামূলক পড়াশোনা করতে চান, ওনার তার চাকরির বয়স নেই। ওনার একটা ইচ্ছা যে সমাজের মধ্যে থেকে এলাকার কিছু মানুষকে শিক্ষিত করতে গেলে তাহলে আমাকে এই গবেষণামূলক কাজের মধ্যে দিয়ে আসলে এলাকার মানুষও জানবে যে আমি পিছিয়ে পড়া মানুষের মধ্যে থেকে একজন যে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি, তাহলে আমাকে দেখে আরও অনেক মানুষ তাদের ইচ্ছা হবে যে অন্তত পড়াশোনার মধ্যে এই বয়সে আসলেও আসা যায়, সেই জন্যেই তার এই ইচ্ছা।
কি বলবেন আগামী দিনে এনাদের মতন মানুষের জন্য আরও?
হ্যাঁ, আগামী দিনে যারা এই ধরনের মানুষ তার গ্রামে গিয়ে তিনি বলবেন বা জানতে পারবেন আজকের এই সাক্ষাৎকারের অনুষ্ঠানে, যাতে তারা আরও প্রলুব্ধ হয়, অন্তত নেতাজি ওপেনে আসলে পারে তাদের যাতে পড়াশোনা করা যায় এবং এই বয়সে সহযোগিতা পাওয়া যায়।
সেক্ষেত্রে খরচও কিছু সেরকম না,
এখানকার খরচা ওনার রেগুলারের থেকে অনেক কম পয়সায় এখানে পড়াশোনা করা যায় এবং সুযোগ সুবিধা অনেক বেশি, এখান থেকে বইপত্র দেওয়া, সমস্ত রকম সহযোগিতা আমরা তাদের করে থাকি।
এবং আসা যাওয়া বাধ্যতামূলক ক্লাস নয়।
না, এবং এখানে বাধ্যতামূলক আসা যাওয়ার ব্যাপারটা নেই। হ্যাঁ, আর এখানে সব রকম সহযোগিতা আমরা তাদেরকে দিয়ে যাতে পাশ করতে পারে।
গ্র্যাজুয়েশন করতে গেলে কত ক বছর?
গ্র্যাজুয়েশন এখানে তিন বছরের কোর্স, আমাদের এখানে বাংলা এবং ইতিহাস এই দুটো বিষয় আমাদের এখানে চালু আছে।
আর মাস্টার ডিগ্রি?
মাস্টার ডিগ্রিতে এখানে দশ থেকে বারোটা সাবজেক্ট এখানে আছে। এখানে বাংলা, ইতিহাস, এডুকেশান, পল সায়েন্স, ইংরাজি, হ্যাঁ, এবং অন্যান্য আর দু একটা সাবজেক্ট এখানেও আছে গ্র্যাজুয়েশন।
শান্তিপুরে এই কলেজে ইউনিট চালু হয়েছে কবে?
এখানে দু হাজার চার সাল থেকে আমাদের এই ইউনিটটা চালু হয়েছে এবং এখানে প্রচুর মহিলা ভর্তি হয়।
মহিলাও ভর্তি হন কি?
এই মুহূর্তে আমাদের সারা পশ্চিমবাংলায় দুশোর ওপরে স্টাডি সেন্টার বিভিন্ন কলেজে চলছে।
আপনার নাম পরিচয়?
Sanjay Das, Shantipur college, Netaji open university, Shantipur study centre.
হ্যাঁ, মাস্টার ডিগ্রি কমপ্লিট করলেন ডিস্টেন্সে, তো এটার পড়াশুনো দ্বিতীয়বারের জার্নি, রেগুলার তো নয়ই, ডিস্টেন্সে পড়াশুনো করছেন, তাহলে এই দ্বিতীয়বার যে পড়াশুনো করলেন সেটা কত বছর বয়স থেকে?
হ্যাঁ, এটা তেষট্টি বছর বয়স।
মানে আপনার এখন তেষট্টি বছর বয়স।
এখন এখন তেষট্টি বছর বয়স।
আর এই ডিস্টেন্সে মানে পড়াশুনো ছেড়েছিলেন কবে লাস্ট?
লাস্ট রেগুলারলি পড়াশোনা শিখেছিলাম উনিশ আটাত্তরে, উনিশশো আটাত্তরে।
আটাত্তর সালে। কী কারণে ছাড়লেন?
ও তখন ফ্লাড হয়ে গেল, অসময়ে ফ্লাড হয়ে গেল। ফ্লাডটা অনেকদিন স্থায়ী ছিল, বন্যাতে বই পুস্তক ভেঙে গেল বা ঘর বাড়ি ভেসে গেল, সেই কারণে।
বন্যার জন্য। আচ্ছা, কী কাজ করেন পেশায়?
আমি পেশায় কৃষিকাজ করি।
আচ্ছা, তখন কি বাবা তো ছিলেন?
বাবা ছিলেন, বাবাও কৃষিকাজ করতেন।
বাবা কী কাজ করতেন? কয় ভাই বোন?
আমরা তিন ভাই তিন বোন, বোনেদের সব বিয়ে হয়েছে।
বোনেদের সব বিয়ে দিয়েছেন? আচ্ছা, আপনি
আমি বিয়ে করিনি।
অবিবাহিত।
হ্যাঁ,
আর কে কে আছেন এখন পরিবারে?
এখন পরিবারে একটা ভাই মারা গেছে, এক ভাই আর আমি, আর মা আছে, বাবা মারা গেছে।
আচ্ছা, তো এই পড়াশোনাটা করতেন কখন কখন সময়?
এই পড়াশোনা দিনের বেলায় বিশেষ সুযোগ পেতাম না, ওই রাত নটার পর থেকে হয়তো তিন চার ঘন্টা যা পারলাম।
এই
মাধ্যমিক কোথায় ভর্তি হয়েছিলেন ডিস্টেন্সে?
ডিস্টেন্সে মাধ্যমিক ভর্তি হয়েছিলাম মিউনিসিপ্যাল, শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলে।
আচ্ছা, তারপরে উচ্চ মাধ্যমিক?
তারপরে উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম বীরনগর হাই স্কুল।
কেন উচ্চ মাধ্যমিক ওখানে ছিল না?
না, ওখানে উচ্চ মাধ্যমিক ছিল না, এখানেও ছিল না, বীরনগর।
এখানেও ছিল না? বীরনগর গিয়েছিলেন। আচ্ছা, তারপরে গ্র্যাজুয়েশন করলেন এখান থেকে?
গ্র্যাজুয়েশন করলাম এখান থেকে, তারপরে মাস্টার্সও করলাম এখান থেকে।
আচ্ছা, মাস্টার্স? প্রথম মাধ্যমিক কত সালে?
প্রথম মাধ্যমিক উনিশশো ষোলো সালে,
দু হাজার ষোলো সালে।
দুই হাজার ষোলো সালে, দুই হাজার ষোলো সালে।
হুম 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 তারপর পর যেরকম হয়।
তারপর পর পর
তো এখন ধরুন এই যে পড়াশোনা করে এবার কি করতে চাইছেন আপনি? মাস্টার করার পরে কি করতে চাইছেন?
মাস্টার্স করার পর এখনও পড়াশোনার মধ্যেই থাকতে চাই।
হুম।
আমার মাননীয় স্যারেরা আছে, যেভাবে বলবে সেইভাবে আমি চলবো।
এই শুনছিলাম আপনি নেট সেট দেওয়ার জন্য নাকি প্রস্তুত করছেন বা প্রস্তুত হবেন, তো এখান তো চাকরি পাবেন না, তাহলে কি নেট সেট দেওয়াটা কি কারণে?
হ্যাঁ, ইচ্ছা আছে। চাকরি না পেলেও শিক্ষার শেষ নেই, জানার শেষ নেই, সেই কারণে একটা নিজের, হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার প্রতিষ্ঠিত হওয়ার জন্যে।
মানে নিজেও একজন শিক্ষক হয়ে উঠছেন নেট সেট পাস করলে, এটা থেকে কি মনে হচ্ছে যে? হুম। তো বাড়িতে এই যে পড়াশোনা করেন কোন টাইমে করেন?
ওটাও রাত্রিবেলা নটার পর থেকে বারোটা একটা।
এখানে তো শুনলাম অনেক সাবজেক্ট আছে, তা তার মধ্যে বাংলা কি প্রথম থেকেই বেঁচেছিলেন নাকি?
হ্যাঁ, প্রথম থেকেই বাংলা বেঁচেছিলাম।
কি কারণে?
কারণে বাংলা ভালো লাগে, মাতৃভাষা বলে, সেই জন্য, সেই কারণে।
মানে মাতৃভাষা বলে সুবিধা বা জানতেও চান সেই জন্য।
হ্যাঁ,
আচ্ছা, তো এই আপনি তো এই এখানে আসা যাওয়া করতেন, মাঝে মাঝে তো করতেই হতো, তো কি কি সাইকেলে?
আসতাম, সাইকেলে আসতাম, সাইকেলে।
আর বই টই বা খাতা টাতা সব?
বই টই খাতা টাতা সব এখান থেকেই দিত।
হুম
স্যারেরা আমাকে খুব ভালোভাবে সহযোগিতা করতো, যখন যেটা চাইতাম সেটা দিত।
হুম। তো এই যে গ্রামের মাঝে ধরুন এত বয়সে আপনি পাশ করলেন, এর আগে মানে মাস্টার ডিগ্রি আরও আছে ওখানে গ্রামে?
হ্যাঁ, আছে, অনেকেই আছে।
আছে। তো এরকম ডিস্টেন্সে বা আপনার মতন এই বয়সে কেউ আছে?
না, এই বয়সে কেউ নেই।
শুনলাম আপনি নাকি হায়েস্ট নাম্বার পেয়েছেন এখনও পর্যন্ত যে কতগুলো নাম্বার বেরিয়েছে।
স্যারেদের কাছে শুনলাম হায়েস্ট নাম্বার এটাই,
কতজন পরীক্ষা দিয়েছিলেন আপনারা?
ঠিক বলতে পারবো না, তবে হলে তো আশি একশো তো ছিলই মোট মোট।
পঞ্চাশ জনের মতো নাকি? মানে মোট আর কি, আরে পঞ্চাশ জন আপনার বাংলা বিভাগে।
হ্যাঁ, বাংলা বিভাগে।
আচ্ছা, তো এখন কি মানে এই রেজাল্ট নিয়ে বাড়ি চলে যাবেন? কিসে যাবেন আপনি?
সাইকেল নিয়ে এসেছি, সাইকেলে।
সাইকেল করে চালিয়ে এত দূর থেকে?
হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকে দশ বারো কিলোমিটার হবে।
কতটুকু দূরত্ব হবে লোক, মানে বাগআঁচড়া পঞ্চায়েতের
বাগআঁচড়া পর,
ও লক্ষ্মীনাথপুর।
বাগআঁচড়া আর গুয়াসপুরের মাঝখানে লক্ষ্মীকান্তপুর।
আচ্ছা, তো রেজাল্ট বেরোলে তো সচরাচর গিয়ে মাকে প্রণাম করে, তো আপনার মা তো রয়েছেন, তাই?
হ্যাঁ, আমাকে তো প্রণাম থাকলোই।
আর মা বা অন্যদের জন্য কি মিষ্টি নিয়ে যাবেন? সবাই তো মিষ্টি খাওয়ায়।
মিষ্টি নিয়ে গেছিলাম, প্রথম দিন নিয়ে গেছিলাম, ওই যেদিন অনলাইনে দেখলাম সেদিন নিয়ে গেছিলাম।
আচ্ছা, ও আচ্ছা, প্রথমে দেখেছিলেন যে আজকে সার্টিফিকেট হাতে পেলেন, তো কেমন লাগছিল যেদিন প্রথম দেখলেন নাম্বার?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। সেদিন আমি ঘুমাতে পারিনি আনন্দে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ প্রামাণিক।
দাদা, আপনাদের এখানে আজকে আহ, কি রেজাল্ট আউট হলো?
রেজাল্ট দুদিন আগে আউট হয়েছে। আজকে আমাদের বিশ্বনাথ বাবু রেজাল্ট দিতে এসছেন। মাস্টার ডিগ্রি বাংলায় এম এ পাস করলেন।
এটা কোন ইনস্টিটিউট আর কি নাম কি?
এটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি।
আচ্ছা, কোথায় কোথায় আছে আর
এটা নেতাজি শান্তিপুর কলেজে আছে, তেমনি আপনার মাজদিয়া কলেজ আছে, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ আছে, চাকদা কলেজ আছে, সারা রাজ্যব্যাপী আছে এই
সারা রাজ্যে মোটামুটি?
দুশোর
নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। প্রায় দুশোটির ওপর সেন্টার আছে।
আচ্ছা, এখানে তাহলে কী কী করানো হয়?
এখানে মাস্টার ডিগ্রিতে প্রায় নটা আট নটা সাবজেক্টে পড়ানো হয় মাস্টার ডিগ্রি।
আচ্ছা, তার মধ্যে উনি যেমন বাংলা নিয়েছিলেন, আর
উনি যেমন বাংলা নিয়েছেন, বাংলা আছে, ইংলিশ আছে, পল সায়েন্স আছে, তারপর এডুকেশান আছে, তারপর ম্যাথ আছে।
আচ্ছা, আর গ্র্যাজুয়েট স্তরে কী কী হয়?
গ্র্যাজুয়েট স্তরে আমাদের এখানে ইতিহাস অনার্স আর বাংলা অনার্স আছে, এই দুটো অনার্সতে পড়ানো হয়।
এই দুটোতে অনার্স নিয়ে। আচ্ছা, তো এবছর কত স্টুডেন্ট মোটামুটি?
আনুমানিক তার দেড়শোর ওপর ছিল।
গ্র্যাজুয়েশনে কত বছর আর
গ্র্যাজুয়েশানে হচ্ছে তিন বছরের কোর্স আর মাস্টার ডিগ্রিতে দু বছরের কোর্স।
সেক্ষেত্রে আস মানে ক্লাসের কোনো ব্যাপার আছে? ক্লাস করতেই হয় বা
না না না, এর কোনো বাধ্যবাধকতা নেই।
আচ্ছা,
করলে পারে ভালো, আর না করলে পারে নিজেরাই করে যাবে।
তো এবার মোটামুটি ভর্তি হয়েছে কতজন মতন ভর্তি হয়েছিল?
এবার কিসে মাস্টার ডিগ্রিতে?
হ্যাঁ হ্যাঁ,
মাস্টার ডিগ্রিতে প্রায় ওই দুশোর ওপর ভর্তি হয়েছিল।
তো তার মধ্যে এখনও পর্যন্ত রেজাল্ট বেরিয়েছে যেগুলো বিষয়ে, তার মধ্যে উনি হাইয়েস্ট হয়েছেন।
হ্যাঁ, উনি হায়েস্ট পেয়েছেন, পাঁচশো আঠাশ পেয়েছেন, টোটাল সিক্সটি সিক্স পার্সেন্ট পেয়েছেন।
কত পার্সেন্ট? কটা পেপারে?
চা এটা আছে চারটে পেপারে, পার্ট ওয়ান হচ্ছে চারটে পেপার, পার্ট টুতে চারটে পেপার, টোটাল আটটা পেপার মিলিয়ে হচ্ছে রেজাল্টটা তৈরি হয় আর কি, ফাইনাল।
আচ্ছা আচ্ছা, এই যে সার্টিফিকেট, এটা কি এমনি রেগুলার যারা মাস্টার ডিগ্রি করেন তাদের সমতুল্য?
তাদের সাথে সমতুল্য, সমতুল্য ইউজিসি রেকগনাইজ এটা।
মানে আচ্ছা, যেখানে খুশি যেখানে নেট সেটে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নেট সেটেও বসতে পারবে।
তা উনি শুনলাম যে যে বসবেন, তাহলে তো ওনার তো বয়সটা তো নেই চাকরির, তাহলে সেক্ষেত্রে
না না, ওনারা আগ্রহ পড়াশোনাটা চালিয়ে যেতে চান, সেই সেই হিসেবে উনি পড়তে চান। আর হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে তো বয়স্করাই আসেন বেশিরভাগ, কিন্তু এই বয়সে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি করা এর আগে পেয়েছিলেন?
না এত বয়সে পায়নি, তো এর থেকে কম বয়সে ছিল আর কি।
কত বয়স ওনার?
ওনার sixty three three.
Sixty three.
হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে যখন এই মানে এভাবে পরপর পরপর ভর্তি হতে থাকে বছরে।
হ্যাঁ।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অজয় কুমার ঘোষ, শান্তিপুর কলেজ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে স্টাডি সেন্টারে একজন স্টাফ।
হুম।